প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো শাটিসক পূর্বপাড়া জামে মসজিদ, একটি দৃষ্টিনন্দন জামে মসজিদ।
মুহাম্মাদুন সাইয়্যিদুল
শাটিসক জগন্নাথ দীঘি ইউনিয়ন, চৌদ্দগ্রাম, কুমিল্লা, বাংলাদেশ।
কাউনাইনি ওয়াত-তাকালাইনি ওয়াল
চারিদিকে সবুজ আর সবুজ, সবুজের মাঝখানে দাঁড়িয়ে আছে এই আল্লাহর ঘর মসজিদটি।
ফারিকাইনি মিন উরবিন ওয়া মিন
মসজিদের সামনে বিশাল মসজিদ ময়দান।
আজম।
এই মসজিদ ময়দানে ঈদের নামাজ, ওয়াজ মাহফিল এবং জানাজার নামাজ অনুষ্ঠিত হয়।
মৌলায়া সাল্লি ওয়া সাল্লিম
মসজিদের সামনের অংশ অপূর্ব সুন্দর, সিঁড়িগুলা দেখতে চকচকে পরিষ্কার।
দাইমান আবাদান আলা
মসজিদের সামনে সিঁড়িগুলো লাল গালিচা।
হাবিবিকা খায়রিল খালকি কুল্লি।
সামনের এসএসের গেটটিও অপূর্ব সুন্দর।
हज का शरफ हो फिर आता या रब्बे मुस्तफ़ा।
এটি মসজিদের বারান্দা,
मीठा मदीना फिर दिखा, मीठा
চকচকে পরিষ্কার, অপূর্ব সুন্দর।
मदीना फिर दिखा या रब्बे मुस्तफ़ा।
মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ।
हज का शरफ हो फिर आता या रब्बे मुस्तफ़ा।
মসজিদের বারান্দায় নামাজের সুব্যবস্থা রয়েছে।
मीठा मदीना फिर दिखा, मीठा
মসজিদের ভিতরের অংশ
मदीना फिर दिखा या रब्बे मुस्तफ़ा।
চকচকে পরিষ্কার, দপদপে সাদা, দৃষ্টিনন্দন শাটিসক পূর্বপাড়া জামে মসজিদ।
हज का शरफ हो फिर आता या रब्बे मुस्तफ़ा।
আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত,
मीठा मदीना फिर दिखा, मीठा
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
मदीना फिर दिखा या मुस्तफ़ा।
জামাতে সালাতের ফজিলত একাকী আদায়কৃত সালাতের চেয়ে 27 গুণ বেশি সওয়াব পাওয়া যায়।
محمد سيد الكونين
তাই আসুন আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতের সহিত আদায় করার চেষ্টা করি ইনশাআল্লাহ।
والثقلين
শাটিসক পূর্বপাড়াবাসী মুসল্লিয়ান এবং প্রবাসীদের অর্থায়নে
والفريقين من عرب ومن
এই আল্লাহর ঘর মসজিদটিকে সাজিয়েছেন তারা মনের মতো করে।
عجم.
তাই মসজিদটিকে দেখতে লাগে অপূর্ব সুন্দর।
مولاي صل وسلم
মসজিদে আসার রাস্তাগুলোও সুন্দর।
دائما أبدا على
শাটিসক পূর্বপাড়া জামে মসজিদ।
حبيبك خير الخلق كلهم.
মসজিদের অজুখানা চকচকে পরিষ্কার।
हज का शरफ हो फिर अता या रब्बे मुस्तफ़ा।
মসজিদের ওয়াশরুম পরিষ্কার পরিচ্ছন্ন।
मीठा मदीना फिर दिखा मीठा।